মোবাইলের স্পিড দুই গুণ বেড়ে যাবে যদি আপনার ফোনে দুটি কাজ আপনি করে রাখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আসলে বুঝতে পারি না যে আমাদের phone স্লো হয়ে যাচ্ছে কেন। দেখুন, আপনি যখন একটি mobile যত ব্যবহার করবেন ততই আপনার সিস্টেম ক্যাপাসিটি ফুল হয়ে যাবে। আর আপনার ফোনের সিস্টেম ক্যাপাসিটি যদি ফুল হয়ে যায় আপনার mobile আস্তে আস্তে দিন দিন স্লো হয়ে যাবে। সেক্ষেত্রে আমি আপনাদের এই ভিডিওটিতে দুটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দেবো। এই দুটি গুরুত্বপূর্ণ কাজ যদি আপনার মোবাইলে করে রাখেন আপনার মোবাইলের স্পিড দুই গুণ বেড়ে যাবে। আর এই গুরুত্বপূর্ণ কাজগুলো কিভাবে করবেন চলুন দেখে দিই। তো এমন ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওতে শুধু একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাই মোবাইলের এই দুটি গুরুত্বপূর্ণ সেটিংস করার জন্য আপনারা সর্বপ্রথম মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন মোবাইলের সেটিংসটি ওপেন করে নিলে এখান থেকে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানটি খুঁজে বের করবেন। এই অপশানটি আপনার মোবাইলে অ্যাপ ম্যানেজমেন্ট অথবা অ্যাপ নামেও এই অপশানটি থাকতে পারে। আপনার মোবাইলে যেটাই থাকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এরকম ইন্টারফেসে দেখাবে। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস। আপনি এখন এখান থেকে সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে উপরে ডান দিকে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এই থ্রি ডট পয়েন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে শো সিস্টেম। আপনি এখন এখান থেকে শো সিস্টেম এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে সার্চ বার, অর্থাৎ এখানে সার্চ অপশান। আপনি এই সার্চ অপশানে এসে এখান থেকে আপনারা সিস্টেম লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে সিস্টেম লিখে সার্চ করতেছি। সিস্টেম লিখে সার্চ করলে এখানে কয়েকটি এই অপশান আসবে। আপনাকে মূলত এগুলোর কাজ করে নিতে হবে। আমি এখান থেকে একটি কাজ করে দেখাবো, আপনি বাদ বাকি যেগুলো অপশানগুলো থাকবে সেগুলো আপনারা করে নেবেন। সেজন্য এখান থেকে আমি সিস্টেম আপডেটস এটা আমি ওপেন করে নিচ্ছি। সিস্টেম আপডেট ওপেন করে নেওয়ার পরে এখানে একটু স্ক্রল করে একটু যদি নিচের দিকে আপনারা আসেন তাহলে এখানে আপনি দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি যে কাজটি করবেন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশান ওপেন করার পর এখান থেকে ক্যাশ মেমোরিটি ক্লিয়ার করতে হবে। সেজন্য উপরে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। এই ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার সিস্টেম মেমোরি কিন্তু এখান থেকে খালি হয়ে যাবে। আর যখনই আপনারা এক এক করে যতগুলো আমি অপশান দেখালাম এগুলো কিন্তু আপনারা কাজ করে নেবেন। আমি শুধু একটি আপনাকে করে দেখালাম। তারপরে এখান থেকে যে কাজটি করবেন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন দ্বিতীয় সেটিংসটি করার জন্য। এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করার পর আপনার ফোনের সিস্টেম সেটিংসটি খুঁজে বের করবেন। তারপরে সিস্টেম সেটিংস ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে রিসেট অপশান এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস। আপনি এখন এখান থেকে রিসেট অল সেটিংস এখানে ক্লিক করবেন। রিসেট অল সেটিংস এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন রিসেট অল সেটিংস। আপনি এখন এখান থেকে রিসেট অল সেটিংস ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের পিন লক বা প্যাটার্ন লক যেটা আছে সেটা চাইবে, আপনি এখান থেকে দিয়ে নেবেন। তাহলে যে কাজটি হবে আপনার মোবাইলটি সেই সেটিংসগুলো যেগুলো উল্টাপাল্টা হয়ে গেছিলো সব সেটিংসগুলো ঠিক হয়ে যাবে আগের মতো, যেমন আপনি নতুন phone কিনে নিয়ে এসেছিলেন। আর আরেকটি কথা মনে রাখবেন, এখান থেকে কিন্তু কোনো কিছু ডিলিট হবে না।